আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকানের অ্যাড, যে কোনো বিষয় নিউজ করতে যোগাযোগ করুন WhatsApp zero one eight four three one four one one nine seven.
Nangalkot উপজেলার তিলিপ দরবার শরীফের প্রতিষ্ঠাতা মরহুম সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহের বড় সাহেবজাদা তিলিপ সিনিয়র মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহের দাফন সম্পন্ন হয়েছে। দশ ফেব্রুয়ারি মঙ্গলবার বাদ মাগরিব মাদ্রাসা প্রাঙ্গণে জানাজার নামাজ শেষে তার পিতার মাজারের পাশে তাকে দাফন করা হয়। জানাজার পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, বিএনপির দলীয় সংসদ সদস্য পদপ্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়া, জামাত ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত, হাত পাখা মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা শামসুদ্দোহা আশরাফি, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ নজির আহমেদ ভূঁইয়া, তিলিপ সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সালেহ আহমদ ভূঁইয়া সহ অন্যান্যরা। পরিবারের পক্ষ থেকে দোয়া কামনা করে বক্তব্য রাখেন মরহুমের বড় সাহেবজাদা মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন আজাদি। জানাজায় ইমামতি করেন সারসিনা দরবার শরীফ থেকে আগত মাওলানা আরিফ বিল্লাহ সিদ্দিকী এবং মোনাজাত পরিচালনা করেন মরহুমের ছোট ভাই তিলিপের পীর আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন। জানাজার নামাজে স্থানীয় আলেমোলামা, শিক্ষক, শিক্ষার্থী ও সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। জানাজায় বক্তারা বলেন, মাওলানা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি আজীবন দ্বীনের খ্যাদমত ও ইসলামী শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন। তার ইন্তেকালে মাদ্রাসা অঙ্গনে অপূরণীয় ক্ষতি হয়েছে।
আমি পরামর্শ দেব বা তাদেরকে আদর করবো। আমি আপনাদের কথা দিলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে নেক আমল করার তৌফিক দেয়। আমার ভাইকে মাফ করে দেওয়া। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
যিনি আমাদেরকে আজকে মরহুমের জানাজায় শরীক হওয়ার তৌফিক দান করেছে। আমি সালাম জানাচ্ছি উপস্থিত মুর্শিদে কেরাম এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দের প্রতি। আমি মূলত আমাদের আজকে যিনি এখানে উপস্থিত সাবেক সংসদ সদস্য সাহেব, ওনার পিতা, আমাদের পিতা, এই হুজুর কেবলা যিনি আজকে।
M M Yusuf Ali, I R T V News Bangla.